আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে জানাচ্ছি Alpha Learning Home Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে জানাচ্ছি অনার্স দ্বিতীয় বর্ষের ক্লাসে স্বাগত। তো আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ক্লাস হবে, আর ক্লাসটি আমি নিব অনার্স দ্বিতীয় বর্ষের সাধারণ ডিফারেন্সিয়াল সমীকরণ বইটি থেকে। তো এখন আমি এই বইটির অধ্যায় 11-এ নিয়ে আলোচনা করব। তো অধ্যায়টির নাম হচ্ছে ধ্রুবক সহগ বিশিষ্ট অসমমাত্রিক রৈখিক অন্তরক সমীকরণ। তো অধ্যায়টি শুরু করার আগে তো প্রথমত আমি কিছু গুরুত্বপূর্ণ সূত্র নিয়ে আলোচনা করব। এই সূত্রগুলো অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে। তো এখানে আমাদের 1 নম্বর সূত্রটি হচ্ছে 1 মাইনাস ডি ইনভার্স 1। এই সূত্রটি হচ্ছে আমাদের মূলত 1 plus D plus D square plus dot dot. 2 নম্বর সূত্রটি হচ্ছে আমাদের 1 প্লাস ডি ইনভার্স 1। তো এটা হচ্ছে আমাদের 1 minus D plus D square minus dot dot. তো আমরা মনে রাখবো যখন 1 মাইনাস ডি ইনভার্স 1 থাকবে, যখন আমাদের মাইনাস থাকবে তখন আমাদের সবগুলা প্লাস হবে, আর যখন আমাদের প্লাস থাকবে তখন একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, এভাবে হবে। তো আমাদের 3 নম্বর সূত্রটা হচ্ছে 1 মাইনাস ডি ইনভার্স 2। তো এই সূত্রটি হচ্ছে এরকম 1 plus 2d plus 3d square plus dot dot. তো যখন মাইনাস থাকবে, আমরা মনে রাখবো যখন মাইনাস থাকবে ডান পাশে আমাদের সবগুলো প্লাস চলে আসবে। আর 4 নম্বরটি হচ্ছে এরকম 1 প্লাস ডি ইনভার্স 2। তো তখন সূত্রটি হবে 1 minus 2d plus 3d square minus dot dot. তো যখন আমাদের এখানে প্লাস থাকবে তখন এই পাশে আমাদের একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস ডট ডট, এভাবে এটা চলতে থাকবে। আমাদের 5 নম্বর সূত্রটি হচ্ছে 1 মাইনাস D whole inverse 3, এই সূত্রটি। তো এই সূত্রটি হচ্ছে এরকম 1 plus 3d plus 6d square plus dot dot, যখন মাইনাস হবে সবগুলো প্লাস। আর 6 নম্বরটি হচ্ছে 1 plus d whole inverse 3, এটা হবে আমাদের এরকম 1 minus 3d plus 6d square minus dot dot plus minus plus minus dot dot. তো আমরা যদি এই 6টি সূত্র মনে রাখতে পারি তাহলে আমাদের যে 11 এ যে অংশটি আছে আমরা সবগুলো অঙ্কই আমরা ইনশাল্লাহ করতে পারবো। তো তারপরে আমি ইম্পর্টেন্ট যে ম্যাথগুলো আছে বা জটিল যে ম্যাথগুলো আছে এই সবগুলো ম্যাথের সলিউশন আস্তে আস্তে আমি আমার চ্যানেলে এবং ফেসবুক পেজে আমি আপলোড দেব। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। তো আমি এখন যে ম্যাথটি আলোচনা করব সে ম্যাথটি হচ্ছে উদাহরণ 3। তো উদাহরণ যে 3 যে ম্যাথটি, এটা হচ্ছে DUH, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটা এসেছে, DUH Dhaka university honours. তো এখন আমরা এই ম্যাথটি সলভ করব। তো আমরা মনে রাখবো এই অধ্যায় 11 এর যতগুলো ম্যাথ সলভ করব আমরা সবসময় একইভাবে এগুলা শুরু করব। তো প্রথমত আমরা শুরু করব অক্সিলারি ইকুয়েশন দিয়ে শুরু করব। তো অক্সিলারি ইকুয়েশনটা হচ্ছে যে আমরা এখানে ডি এর পরিবর্তে আমরা এম ব্যবহার করবো, m square minus 4m equal to 0। তো এটা হচ্ছে আমাদের অক্সিলারি ইকুয়েশন। এখন আমরা এখান থেকে এম কমন নিব। তো আমরা যদি এখান থেকে এম কমন নেই তাহলে এখানে থাকবে m minus 4 equal to 0। তো আমরা লিখবো হয় m equal to 0 অথবা m minus 4 equal to 0। তো সুতরাং m equal to 0, আর এখানে সুতরাং আর মাইনাস 4 কে পক্ষান্তর করলে হয় প্লাস 4। তো সুতরাং আমরা m এর মান পাচ্ছি দুইটা, 0, 4। তো এখন আমরা যেটা নির্ণয় করব এটা হচ্ছে কমপ্লিমেন্টারি ফাংশন। এটা হচ্ছে yc equal to আমাদের সূত্রটা হচ্ছে এরকম c1 e to the power mx plus c2 e to the power m x, এটা হচ্ছে আমাদের সূত্রটি। তো এখানে আমরা মনে রাখবো c1 এর জায়গায় আমরা ইচ্ছে করলে এভাবে লিখতে পারি, এটা a e to the power m x plus b e to the power m x, সূত্রটি ইচ্ছে করলে এভাবে লিখতে পারি। তো বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে অনেক সময় c1 দিয়ে c2 দিয়ে লেখা থাকে, অনেক জায়গায় দেখা যায় আবার a b দিয়ে লেখা থাকে। তো আমরা যেটা ইচ্ছে এটা লিখতে পারি, সমস্যা নাই। তো এখন আমরা ধরে নিলাম যে এটা এ দিয়ে আমরা লিখবো, আমি এটা কেটে দিচ্ছি। আচ্ছা, তাহলে এ ঠিক থাকবে আমাদের e to the পাওয়ার, তো এম এর মান আমাদের কত, প্রথমে 0 আছে, এজন্য আমরা 0 বসাবো। তো 0 ইন্টু এক্স প্লাস বি এর b e to the power, আবার এম এর মান হচ্ছে আমাদের 4, 4 এক্স এর এক্স। তো আমরা এখানে এর এ আর এই যে আমাদের এখানে এক্স আছে, এক্স দিয়ে যদি আমরা 0 কে গুণ করি তাহলে 0 হয়, আর e to the power 0 মানে 1, আর 1 দিয়ে যদি আমরা এ কে গুণ করি তাহলে এ হয়, প্লাস আর এখানে যা আছে তা 4 এক্স এর 4 এক্স। তাহলে আমাদের yc এর মান হচ্ছে a plus b e to the power 4x। এখন আমরা নির্ণয় করব পার্টিকুলার ইন্টিগ্রেশন। পার্টিকুলার ইন্টিগ্রেশন, তো পার্টিকুলার ইন্টিগ্রেশন মূলত হচ্ছে yp। তো এটার নিয়ম হচ্ছে এরকম, আমরা একটা 1 দিব, সবসময় একটা নিপরে একটা 1 দিব, আর নিচের লিখবো আমরা মূলত এই যে এখানে আমাদের প্রশ্নের মধ্যে আমাদের যা দেওয়া আছে d square minus 4d, যে d square minus 4d, ওটা যেভাবে আছে আমরা ওইভাবে লিখে দেবো। হ্যাঁ, d square minus 4d, আর কোয়েশ্চেনে আমাদের ইকুয়ালের ডান সাইডে আমাদের যে অংশটা থাকবে, অর্থাৎ এখানে 5 আছে, এই যে এখানে আমাদের 5 আছে, আমরা 5টা লিখে দেব। তো তারপরে আমরা যেটা করব, এই আমাদের সূত্রতে নেওয়ার চেষ্টা করব এটাকে। তো আমাদের সূত্রটা একটু আমরা একটু দেখি যে আমাদের সূত্রটা হচ্ছে এখানে 1 মাইনাস ডি ইনভার্স 1 বা 1 প্লাস ডি ইনভার্স 1। তো শুরুতেই কিন্তু প্রত্যেকটা সূত্রের কিন্তু শুরুতেই কিন্তু আমাদের 1 আছে। তো প্রত্যেকটা সূত্রের শুরুতেই আমাদের কি আছে, 1 আছে। এজন্য আমাদেরকে 1 আনতে হবে এখান থেকে সূত্রতে নিতে গেলে। তো এই জন্য আমরা লিখবো 1 বাই মাইনাস 4d, আমরা যদি আমরা কমন নেই, মাইনাস 4d যদি আমরা এখান থেকে কমন নেই তাহলে থাকবে একটা 1 থাকবে এখানে, আর এখানে থাকবে আমাদের বাকি d by 4, 5 এর 5। তো এখন এটা কিভাবে হলো আমরা একটু বলি। যেমন আমরা মাইনাস ফোর ডি কিন্তু আবার সবার সাথে গুণাকারে বোঝায়, তো মাইনাস ফোর ডি দিয়ে যদি আমরা ওয়ান কে গুণ করি তাহলে অবশ্যই হবে মাইনাস ফোর ডি। আর মাইনাস ফোর ডি দিয়ে যদি আমরা মাইনাস ডি বাই ফোর কে গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, আর ফোর ডি দিয়ে ডি বাই ফোর কে গুণ করলে কি হয়, ফোর ডি দিয়ে ডি বাই ফোর কে গুণ করলে ফোর ফোর কাটা, আর ডি ডি গুণ করলে হয় ডি স্কোয়ার। এই যে আমাদের এখানে ডি স্কোয়ার ছিল। তো এখন যদি আমরা এটাকে আলাদা করে ফেলি, মাইনাস ওয়ান বাই ফোর D R one minus D by four, এটা তো নিচে আছে, তো এটাকে যদি আমরা উপরে তুলতে চাই তাহলে এটা হয়ে যাবে এরকম one minus D by four inverse one, five এর ফাইভ। তো এটা একটু বলে দিচ্ছি আমি। তো আমরা অনেক সময় কি করি যে আমরা একটা সূত্র শিখছিলাম কি, যে সূচকের সূত্র, যে A inverse one, A inverse one মানে কি ওয়ান বাই এ লেখা যায়, তার মানে ওয়ান বাই এ কে লেখা যায় কি আবার এ ইনভার্স ওয়ান, তাই তো? তো এজন্য আমরা এই যে এখানে কিন্তু আমাদের মনে মনে কিন্তু একটা ওয়ান আছে, যেখানে কিন্তু একটা ওয়ান আছে আমাদের, তো ওয়ান একে ওয়ান, তো ওয়ান বাই এটা এরকম যে one by one minus D by four, এটার পরিবর্তে লেখা যায় one minus D by four inverse one. তো এটা আমরা এই সূত্র থেকে আমরা এটা বলতে পারি। তো এটা হয়ে গেছে আমাদের কোন সূত্র, one minus D inverse one. তো এটা হচ্ছে আমাদের মূলত প্রথম সূত্র, এই যে one minus D inverse one, one plus D plus D square plus dot dot. তো সূত্রটা আমাদের অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, মনে রাখতে হবে one plus D plus D square plus dot dot. তো আমরা দেখবো এখানে মাইনাস ওয়ান বাই ফোর D আমাদের ঠিক আছে, মাইনাস ওয়ান বাই ফোর D আমাদের ঠিক আছে। তো এখানে আমরা সূত্র লিখবো। তো আমাদের সূত্রটা হচ্ছে one plus D plus D square, one plus D plus D square. তো এটাকে যদি আমরা স্কোয়ার করি, ডি কে স্কোয়ার করলে ডি স্কোয়ার, আর চারকে যদি আমরা স্কোয়ার করি তাহলে চার চারে হবে 16, প্লাস ডট ডট ফাইভ এর ফাইভ। তো এরপরে আমরা যেভাবে করব, এরপরে আমরা বাকিটা ক্যালকুলেশন করব। তো ক্যালকুলেশনটাও খুব গুরুত্বপূর্ণ, যে একটা ক্যালকুলেশন বুঝতে পারলে তুমি বাকি জায়গাগুলো খুব ইজিলি করতে পারবে। তো আমরা এখানে দেখি যে ক্যালকুলেশনটা কিভাবে করা যায়। তো আমরা এখন যেটা করব, যে এখানে কি আছে, এই যে 1 বাই ডি আছে, 1 বাই ডি দিয়ে সবাইকে গুণ করে দেব, প্রত্যেকটা পদকে আমরা গুণ করে দেব। তো এখানে আমরা প্রথম -1/4টাকে আলাদা রাখি। এখন 1 বাই ডি দিয়ে, এই যে আমরা যদি 1 বাই ডি দিয়ে যদি আমরা 1 কে গুণ করি তাহলে কি হবে? অবশ্যই 1 বাই ডি হবে, আর এখানে প্লাসের প্লাস ঠিক থাকবে। আর 1 বাই ডি দিয়ে যদি আমরা ডি বাই 4 কে গুণ করি, তো 1 বাই ডি দিয়ে ডি বাই 4 কে গুণ করলে ডি ডি কাটা যাবে। তো ডি ডি যদি কাটা যায় তাহলে অবশ্যই থাকবে এখানে 1 বাই 4, এবং আবার আমরা যদি 1 বাই ডি দিয়ে যদি ডি স্কোয়ার বাই 16 কে আমরা গুণ করি, 1 বাই ডি দিয়ে যদি ডি স্কোয়ার বাই 16 কে আমরা গুণ করি তাহলে ডি দুইটা থেকে ডি একটা কাটা যাবে। তো এখানে থেকে প্লাস ডি বাই 16 থাকবে, প্লাস ডট ডট, আর এখানে 5 এর 5। তো আমরা আবার তাহলে এতটুকু আমরা আশা করি বুঝতে পেরেছি যে 1 বাই ডি দিয়ে আমরা কি করলাম, সবাইকে আমরা গুণ করলাম। তো আমরা যদি ঠান্ডা মাথায় চিন্তা করি তাহলে অবশ্যই আমরা এই লাইনটা পাবো। তো তারপরে এই আমরা যেটা করব, তো অবশ্যই আমরা এখন তোমাদেরকে আরেকটা জিনিস বলে রাখি যে এটা হচ্ছে মূলত এরকম যে যদি কোনো জায়গায় ডি থাকে, সরাসরি এরকম ডি থাকে, তো ডি মানে বুঝবো আমরা ডিফারেন্সিয়েশন, ডিফারেন্সিয়েশন বোঝায়। মানে ডি থাকলে আমরা সোজা কথা আমরা অন্তরীকরণ করব, আর যদি 1 বাই ডি থাকে তাহলে আমরা করব ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশন করব। তো এখন আমরা -1/4 তো আমাদের ঠিক আছে। এখন আমরা এই যে 5 আছে না, এই 5টা তো সবাইকে গুণ বোঝায়, তো 5 দিয়ে সবাইকেই তো আমাদের গুণ করতে হবে। তার মানে এই দেখো আমরা যখন 5 এর সাথে যখন 1 বাই ডি কে নিব তখন 1 বাই ডি মানে তো কি আমরা বলছিলাম যে ইন্টিগ্রেশন, তো এটা হচ্ছে মূলত কি ইন্টিগ্রেশন। তাহলে আমরা 5 কে ইন্টিগ্রেশন করব। তার আগে একটু বলে নেই যে আমরা এই 5 কে যদি আমরা ddx of 5, 5 কে যদি আমরা x এর সাপেক্ষে অন্তরীকরণ করি, তো আমরা জানি অন্তরীকরণ করলে কি হয়, কোনো ধ্রুবককে যদি আমরা সরাসরি অন্তরীকরণ করি তাহলে অবশ্যই শূন্য হয়। কিন্তু এই 5 কে যদি আমরা x এর সাপেক্ষে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে মনে রাখবা এই যে আমরা জানি ইন্টিগ্রেশন আর ডি কিন্তু বাদ যায় বা এরকম থাকবে, এটা 5x থাকবে। তো ইন্টিগ্রেশন আর ডিটা যদি আমরা বাদ দিয়ে দেই, যে ইন্টিগ্রেশন আর ডিটা যদি আমরা বাদ দিয়ে দেই কি থাকে 5x। তার মানে এই 5 কে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে হয় শূন্য, আর 5 কে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে কি হয় 5x হয়। তো তাহলে এই 1 বাই ডি, 1 বাই ডি মানে আমরা ইন্টিগ্রেশন করব, আর আমরা যদি 5 কে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে এটা কি হয় 5x হয়ে যায়। আর এখন এই 5 দিয়ে আমরা 1 কে গুণ করবো, এই যে 5 দিয়ে যখন আমরা 1/4 কে গুণ করব তখন হবে এটা 5/4 প্লাস, এখন যদি আমরা এই যে এখানে কিন্তু শুধু ডি আছে, এই 5 দিয়ে যদি আবার ডি বাই 16 কে আমরা যদি গুণ করি তাহলে তো ডি মানে হচ্ছে কি ডিফারেন্সিয়েশন মানে অন্তরীকরণ। আর আমরা যে কোনো একটা ধ্রুবককে যদি আমরা কি করি অন্তরীকরণ করি, এই যে যে কোনো একটা ধ্রুবককে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে কি হবে অবশ্যই শূন্য হয়ে যাবে। তার মানে আমাদের এই পদটা হয়ে যাচ্ছে আমাদের শূন্য। তো শূন্য আমাদের লেখার প্রয়োজন নাই, তারপর আমরা লিখতেছি সমস্যা নাই। আচ্ছা, তারপরে এখানে কি থাকে -1/4 into 5x plus 5/4। এখন আমরা যেটা করব -1/4 দিয়ে 5x কে আমরা গুণ করে দেব। তো -5/4 ইন্টু x, প্লাসে মাইনাসে মাইনাস, আবার 1/4 দিয়ে যদি 5/4 কে আমরা গুণ করি তাহলে অবশ্যই 4 4 কি হবে 16 হবে নিচে, আর 5 একে 5 হবে। তো এটাই হচ্ছে আমাদের মূলত ওয়াইপির মান। এটা হচ্ছে আমাদের কার মান মূলত, এই যে ওয়াইপি এর মান। তো আমরা এখন লিখবো আমাদের যে জেনারেল সলিউশন। তো এটার সূত্রটা হচ্ছে y equal to yc plus yp। তো আমাদের yc এর মান কত, এই যে আমরা এখানে আছি yc এর মান হচ্ছে আমাদের এটা যে a plus, এই যে আমরা এখান থেকে লিখে নেব a plus b e to the power 4x। আর আমাদের yp এর মানটা কত, তো ওয়াইপির মানটা হচ্ছে এই যে এটাই, আর যেহেতু এখানে একটা প্লাস আছে অবশ্যই প্লাস মাইনাসে মাইনাস হবে, 5/4 into x minus 5/16। তো এটা হচ্ছে আমাদের আনসার। তো এখানে আমাদের এই যে 11-র যে এ আছে, তো 11-র এর প্রত্যেকটা অঙ্কই প্রায় সিমিলার। তো আমি যদি এখন বাকি ম্যাথগুলো করে নাও দেই, তাও তুমি নিজে নিজে সবগুলা ম্যাথ করতে পারবা। তারপরে আমি যে মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথগুলো আছে বা যেগুলো বারবার আসছে বা যেগুলো একটু জটিল, সে ম্যাথগুলা সলভ করে দেব। আর যারা যারা মানে আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও এবং আমাদের যে Alpha Learning Home যে পেজটি আছে ওইটিও ফলো দিয়ে রাখো। ধন্যবাদ সবাইকে।